নমস্কার বন্ধুরা, Shurti De চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ, আজকে বানাবো malpoa, যেটা আমাদের শ্রীকৃষ্ণ গোপালের খুবই পছন্দের একটি জিনিস। তো অন্যান্য পিঠের থেকে malpoa বানানো খুবই সহজ আর অত্যন্ত সুস্বাদু এই রেসিপি। আর নরম তুলতুলে malpoa বানানোর জন্য কী কী লাগবে একবার ভিডিওটা পুরোটা দেখে নাও। ওটা ভিডিওটা দেখতে পেলেই তোমরা বুঝতে পারবে কিভাবে নরম তুলতুলে পুরো সফট একটা দেখো malpoa বানানো যায়। এই মালপোয়াটা দেখো কত সুন্দর রসালো আর একটু পুরো মিষ্টির মতন, দেখো নরম তুলতুলে হয়। তো এই malpoa বানাতে খুবই সহজ, খুবই অল্প উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় এই malpoa। আর এটা আমাদের গোপালের খুব পছন্দের আর আমাদের জন্মাষ্টমী স্পেশাল একটি পদ। তো খুব তাড়াতাড়ি খুব চটজলদি এই মিষ্টান্ন তৈরি হয়ে যায়। কীভাবে তৈরি হয়ে যায়, কী কী উপকরণ লাগে অবশ্যই দেখতে পাবে এই পুরো ভিডিওটা দেখলে। তো চলো দেখে নেওয়া যাক। নিয়ে নিয়েছি এখানে 1 কাপ ময়দা, সামান্য স্বাদ মতন একটু নুন দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ মৌরি দিয়ে দিলাম, আর দেব দেখো একটু সুজি। 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি, তাই হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে দেবো। আমার এই পরিমাণগুলো মেপে রাখাই আছে, কেননা আমি এটা শ্রীকৃষ্ণের ভোগ নিবেদন করব বলেই বানাচ্ছি, তার জন্য সব কিছুই আলাদা আলাদা রেখে দেওয়া আছে। দেখো দেখিয়ে দিচ্ছি, দেখো ময়দা আর সুজি। এবারে ময়দা, সুজি, নুন আর মৌরিটা পুরো ভালোভাবে মেখে নিলাম। আর তাহলে পরিমাণটা হয়ে গেছে 1 কাপ ময়দা আর হাফ কাপ সুজি, মানে 1.5 কাপ পরিমাণ জিনিস আছে আমার এতে। তো আমার চিনিটাও দিতে হবে 1.5 কাপ। যারা মিষ্টি একটু কম খেতে চাও তারা 1 কাপ চিনিও দিতে পারো। আমি এখানে 1 কাপ চিনি দিলাম। 1 কাপ চিনি দিলাম এই কারণে এটা আমি পরে মিষ্টি চিনির রস তৈরি করব। চিনির রস ওই জিলাপির মতন চিনির রস দিয়ে ভিজিয়ে দেবো একটু, তাই এখানে চিনিটা একটু পরিমাণটা কম দিলাম। তো রসালো মিষ্টির মতন তৈরি করতে আর malpoa এইভাবে বানাতে পারো। তো এইভাবে এগুলো ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে নেবো, যেন ভেতরে কোনো দলা না থাকে। আর এই মুহূর্তে একটু কড়া বসিয়ে দিয়েছি, কড়াটাতে তেল গরম করতে দিয়ে দিয়েছি। আর এটাতে অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, আর তাই তেলের পরিমাণটা একটু বেশিই রাখতে হবে। আর দিলাম একটু বেকিং সোডা। এটাই হচ্ছে মেন টিপস, তো যে নরম তুলতুলে ফাঁপা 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 তৈরি করতে তো এই বেকিং সোডাটা অবশ্যই প্রয়োজন। তো ওই বেকিং সোডাটা দিয়ে দিলাম সবার শেষে, অবশ্যই সবার শেষে মাখার পরে একটু দিও, তো তাহলে তাড়াতাড়ি হবে। আর সামান্য একটু আর একটু জল মেশাতে হলে প্রয়োজনে জল মেশাবে। দেখো আমার ব্যাটারটা রেডি। এই ব্যাটারটা এইভাবেই তো হয়েছে। দেখো এই যে পড়তে থাকবে তো পড়তে থাকবে, কোনো কেটে কেটে যাবে না, পুরো টানা পড়তে থাকবে, পুরো কেকের ব্যাটারের মতো। তো এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে, এবারে আমি এক এক করে ছেড়ে দেবো।
এইভাবে হাতা করে করে বড়ার আকারে সেভ করে ভেজে নেবো। এক এক করে দিয়ে দিচ্ছি। এটা বানানো খুবই সহজ একটা পদ, আর এটা পিঠার মধ্যেই একটা পড়ে। অন্যান্য পিঠার থেকে এটা খুব সহজেই বানানো হয়ে যায়। এটা অনেকে চালের গুঁড়ি দিয়েও তৈরি করে, তো চালের গুঁড়ি না থাকলে এইভাবে ময়দা আর সুজি মিশিয়ে করে নিতে পারো। আর যারা চালের গুঁড়ি তৈরি করে তাদেরও চালের গুঁড়ির সাথে সামান্য একটু ময়দা দিতে হয়। তো আমি এটা ময়দার সাথে সুজি মিশিয়ে করে দিলাম। আর তাতে মৌরিটা অবশ্যই ফোড়নে দিও, মিশালে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। তো এবারে দেখো চারিদিক থেকে তেলটা ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি, আর কতটা ফুলে যাচ্ছে দেখো সঙ্গে সঙ্গে। বেকিং সোডা দেওয়া হয়েছে বলে তাই জন্য এটা সঙ্গে সঙ্গে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গেই পুরো ফাঁপা ফাঁপা ফুলে উঠেছে কেকের মতন। মানে এটা তুমি কেকের মতনও খেতে পারো। আর এটা আমি চিনির রসে ভেজাবো, সামান্য একটু চিনির রস জিলাপির মতন দিয়েই তুলে নেবো, ছড়িয়ে দেবো। তো তাতে একটা খুব সুন্দর রসালো হয়। আর এখন তো মিষ্টির দোকানেই পাওয়া যায় এই malpoa. এখন তার বাড়িতে তৈরি করতে সময় থাকে না কোনো কারোর, তাই জন্যই এখন মিষ্টির দোকানেই সব কিছুই কিনতে পাওয়া যায়। আর তবে বাড়িতে তৈরি করে শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করার আনন্দটাই আলাদা। নিজের হাতে বানাবো, নিজের গোপালকে দেবো, তো এটাই তো সবচেয়ে আনন্দ, মনের তৃপ্তি হয়, সে যত কষ্টই হোক না কেন। তাই আমি পছন্দ করি যে নিজে কষ্ট করে হলেও একটু সময় দিয়ে নিজের হাতে বানিয়ে শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন করতে। তাই আমি তৈরি করতে শুরু বসে পড়েছি malpoa. এটা জন্মাষ্টমী Special একটি রেসিপি, আর শ্রীকৃষ্ণের খুব পছন্দের একটি পদ। তো আমি এইভাবে একে একে তেলে উল্টে পাল্টে ভেজে তুলে নিলাম। এটা এই পর্যায়ে সাজিয়ে এইভাবেও কিন্তু তোমরা খেতে পারো, আর এইভাবেও খাওয়া যায়। কিন্তু আমি একটা আরেকটু দেবো, আরেকটু এটা বাড়ানোর জন্য, টেস্ট বাড়ানোর জন্য আমি একটু চিনির রস দিয়ে বানিয়ে তার সঙ্গে এটা মিশিয়ে দেবো। দেখো চিনির রসে দেওয়ার পর এর কালারটাও চেঞ্জ হয়ে যায়, আর দেখতেও একটু আলাদা হয়। খুব সুন্দর এর রসও এর মধ্যে ঢুকে যাচ্ছে। সামান্য জাস্ট রসে দিয়েই তুলে নেওয়া। আর দেখো কত সুন্দর হয়ে গেছে। আর দেখো পুরোটাই দেখো ফাঁপা হয়েছে, তোমাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি একটা। তো আমার তৈরি হয়ে গেছে malpoa. তোমরা অবশ্যই ভিডিও দেখলে কত সহজেই বানানো হয়ে যায়, তোমরা অবশ্যই বানিয়ে দেখো বাড়িতে কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করব। আমার তৈরি হয়ে গেছে, শ্রীকৃষ্ণের ভোগ নিবেদনও করে নেবো এবার। আর তোমরাও অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করো। তো দেখো আমি রসে ভিজিয়ে দিয়েছি, আর রসে ভেজানোর পর দেখো ভেতরটা দেখো কত সুন্দর ফাঁপা হয়েছে। রসে ভেজানোর পরও আর একটা ছিঁড়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো পুরো ফাঁপা হয়ে গেছে না?
আর খুব সুন্দর দেখো ভেতরটা, দেখো চকচক করছে, পুরো রসে ভিজে গেছে। তো এইভাবে চিনির রসের মধ্যে ডুবিয়ে দিলে এটা আরও সুন্দর হয়ে যায়, টেস্টের ফ্লেভার। আর চিনির রস ছাড়াও ওটা খাওয়া যায়। যে যেটা পছন্দ করো বানিয়ে খেয়েও অবশ্যই ভালো লাগবে। দোকানের থেকে অনেক কম খরচেই বাড়িতে খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায় malpoa. তো যারা যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা অবশ্যই ভালো লাগলে একটা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আজকের মতন এখানে শেষ করলাম, টাটা, সবাই খুব ভালো থাকবে, জয় গোবিন্দ।